যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ফাইজান দেখেন আছে কোথায় গেছে। ফাইজান আমার সাথে পার্লারে গেছিল, সেখানে বলল আম্মু আমি একটু ভিডিও করব, সেলফি তুলব। তা কি আর করা, ছেলের আবদার রাখলাম। ফাইজান বলতেছে আম্মু এটা কি, এটা কি, লাইটিংগুলো দেখতেছে আর তার কৌতূহল জানার ইচ্ছা অনেক।
আব্বু। হুম।
তাই তাকে আমি আস্তে আস্তে বলতেছি বাবা এটার নাম এটা, ওইটার নাম ওইটা। আবার ফাইজান লুকিং গ্লাসে গিয়েছে, নিজেকে দেখতেছে, বলতেছে আম্মু ওয়াও অনেক সুন্দর। আবার হলো পিছনে যে ব্যাকপাটি ইয়ে আছে সেটা ধরতেছে। ফাইজান একবার সানগ্লাস নিচ্ছে, মাথায় সেলফি তুলবে, আবার সেটা পড়ে যাচ্ছে, সেটা আবার আমার হাতে দিল, পরে আবার আমি তাকে দিলাম, দিয়ে আবার বলতেছে সে সেলফি।